আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সঙ্গে আছি রফিকুল ইসলাম। আমরা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। এই আমরা আসলে বিভিন্ন জেলা শহরগুলোতে, বিশেষ করে বরিশাল, পটুয়াখালী, রাঙাবালি, চরমন্তাজ, ভোলা এসব অঞ্চলে যারা মাছ ধরে জীবিকা নির্বাহ করে, আসলে তাদের অবস্থাটা আমরা আজকে একটু তুলে ধরার চেষ্টা করব। প্রথমে আমি একটু আপনাদেরকে জানিয়ে রাখি, মাছ মারা বেদে বলতে বেদে সম্প্রদায়ের মানুষ যারা মাছ ধরে এমনটা বোঝায়। বেদে একটি যাযাবর জাতি যারা নদী, নালা, খাল, বিল ঘুরে মাছ ধরে জীবিকা নির্বাহ করে। এদের বিভিন্ন জীবনযাত্রা সাধারণত মাছ ধরা, সাপ খেলা বা তাবিজ কবজ বিক্রির সাথে সম্পৃক্ত। মাছ মারা শব্দটি এখানে আছে। মাছ শিকার করা বা ধরা অর্থের ব্যবহৃত হয়েছে। বেদে একটি যাযাবর জাতি যারা সাধারণত নদী, নালা, খাল, বিল এবং অন্য অন্য জলাশয় ঘুরে বেড়ায় এবং মাছ ধরে জীবিকা নির্বাহ করে। এদের জীবনযাত্রা মাছ ধরা, সাপ খেলা এবং তাবিজ কবজ বিক্রির সাথে সম্পৃক্ততা। মাছ মারা শব্দটি এখন মাছ ধরা বা শিকার করা ক্রিয়াকে নির্দেশ করার। সুতরাং আমরা একটু বলতে পারি যে মাছ মারা বেদে বলতে যেই সব বেদে সম্প্রদায়ের মানুষদের বোঝানো হচ্ছে যার মাছ শিকার করা, জীবিকা নির্বাহ করা। আমরা চেষ্টা করব এই বেদে যারা আসলে বিশেষ করে বরিশাল, কুয়াকাটা, রাঙাবালি, চরমন্তাজ, ভোলা এইসব অঞ্চলে যারা এই মাছ মেরে তাদের জীবিকা নির্বাহ করে, মূলত এদের মান্তা বলেই আসলে তাদেরকে বলা হয়। এখন যে প্রচলিত নিয়ম আইন, সরকারি তদন্ত বিধি বিধান যা কিছু আছে সব মিলিয়ে এদেরকে নতুন করে নাম দেওয়া হয়েছে মান্তা। মান্তা বলতে আমরা কি বুঝি? এই মান্তা জনগোষ্ঠী এদের জন্ম মৃত্যু সব এই নদীতে। কিন্তু বিষয়টা হলো এরা কিন্তু গোসল, খাওয়া দাওয়া, বাথরুম করা সবই নদীতে। এরপরে হচ্ছে কি, এদের বিয়ে শাদী এই নদীতে, এই নৌকাতেই। আবার হচ্ছে এরা বিভিন্ন নদী নালা খাল বিলে যেমন থাকে, কিন্তু তাদের স্থায়ী কোথাও কোনো বসতি ঘর নেই। এরা এই নৌকাতেই। আর এদের জীবিকা এ মান্তা যারা, এরা এই নদীতে মাছ মারবে, ধরবে, খাবে, বিক্রি করবে। এটাই তাদের কাছে অনেক প্রাপ্তি এবং তারা ভালো থাকে, তাদের দাবি। কিন্তু বিষয়টা হলো এদের একটি আবার ক্লিয়ার করি আমি, এরা কিন্তু আসলে যারা এই নদীতেই জন্মগ্রহণ করেছে বা নদীতে আছে এখনও, বা এই যে আপনারা দেখতে পাচ্ছেন যারা মাছ মারে, এদের নানান কৌতূহল আছে যে এরা মুসলিম দাবি করে, কিন্তু রীতিনীতি নন মুসলিম, তার মানে হচ্ছে হিন্দুদের মতো। আবার বিয়ে শাদির অনেক টেন্ডেন্সি আছে তাদের। বিয়ের অনেক, এরা মুসলিম রীতিনীতিতে বিয়ে করে, কিন্তু চালচলন হিন্দুদের। এবং আপনি এদেরকে রমজান মাস বলেন, যে কোনো মাসই বলেন, যাবেন, জিজ্ঞেস করবেন আপনারা কি রোজা রাখছেন, বলবে হ্যাঁ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং রোজাও রাখি। কিন্তু আসল বিষয়টা হলো এরা এই নদীতে কিন্তু এদের এই যাযাবর জীবনটা, আমরা যদি একটু ইতিহাস পিছনে যাই, ইতিহাসের, এরা মূলত আসছে বল্লাল রাজার সঙ্গে। এদের কি বলবো, এদের চলন বলন, কারু কাজ, খাওয়া দাওয়া সব কিছু একটু ভিন্নতা। আমরা যদি একটু চিন্তা করি যে এদের আসলে এ নদীতে কেন, এরা তো অন্য কাজকর্ম করতে পারে, কিন্তু সেটা আমরাও বলি, কিন্তু এরা ওইটাই পছন্দ করে যে আমরা নদীতে থাকবো, কাউকে ট্যাক্স দেব না। হ্যাঁ, আমরা নদীতে থাকবো, নদীতে কামাই করব, সরকারি ট্যাক্স দেওয়া লাগবে না, আমাদের কাউকে কিছু বলতে হবে না, আমরা আরামায়েশ করে মাছ ধরবো, মাছ খাবো, বিক্রি করবো, এই আমাদের জীবন। আসলে এরা এরকমেরই। আবার যদি আমরা একটু পিছনে ইতিহাস খুঁজি, যারা সাধারণত বাদিয়া বা বাইদ্যা নামে পরিচিত, তাদের ইতিহাস বেশ পুরনো এবং বাংলাদেশের সংস্কৃতি একটি অবিচ্ছেদ্য অংশ। কথিত আছে, 1638 খ্রিস্টাব্দে আরাকান রাজ বল্লাল রাজার সাথে বেদেরা ঢাকায় আসে। এরপর তারা বিক্রমপুরে বসতি স্থাপন করে এবং সেখান থেকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে। বেদেরা সাধারণত নদী পথে ভ্রমণ করে এবং জীবিকা নির্বাহ করে, তাই তাদের নদী যাযাবর বা জল যাযাবর বলা হয়। বেদে জনগোষ্ঠীর ইতিহাস আরও অনেক কিছু আছে, এই আমি একটু সংক্ষিপ্ত করি। বেদেদের আদিম নাম আছে মন্তং, শুনছেন আপনারা বোধহয় অবশ্যই। বেদে শব্দটি অবঞ্জন সূচক বাইদ্যা হাতুড়ে ডাক্তার থেকে এসেছে, পরে বাইদ্যা চিকিৎসক হিসাবে পরিমার্জিত হয়েছে। আবার এই যেটা বললাম আপনাদেরকে যে 1638 সালে ঢাকায় আসার পর বেদেরা প্রথম বিক্রমপুর বসবাস করে এবং পরে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে। বেদে সম্প্রদায় সাধারণত নদীপথ ভ্রমণ করে এবং নৌকা বা ভাসমান ঘর বসবাস করে। পেশায় একটু এদের মধ্যে কয়েকটা গ্রুপও আছে, যেমন লাউয়া মান্তা, মান্তা, বাজিগার, সাঁওতাল, এরকম বিভিন্ন আরও নাম আছে। আবার এই এদের পেশার মধ্যে একটা গ্রুপ আছে যে সাপ খেলা দেখাবে, বানর খেলা দেখাবে, তাবিজ কবজ বিক্রি করবে, দাঁতের পোক ফালাবে, এইসব কাজে তারা মানে খুবই পারদর্শী। আবার সামাজিকভাবে এদের অনেক কিছু বৈশিষ্ট্য আছে, যেমন বেদে সম্প্রদায় বাংলাদেশের প্রান্তিক জনগোষ্ঠী, এরা অনেক প্রান্তে পাওয়া যায়, তাই তাদেরকে প্রান্তিক জনগোষ্ঠী বলে। জীবনযাত্রার মান সাধারণত নয়, এরা একটু ভিন্ন। বেদে সাংস্কৃতিক গান, নাচ এবং লোককাহিনীর বিশেষ গুরুত্ব রয়েছে। বেদেরা নিজস্ব ভাষা, পোশাক এবং আচার অনুষ্ঠান রয়েছে, যা তাদের সাংস্কৃতিক ঐতিহাসিক ফুটিয়ে তোলা। বেদে জনগোষ্ঠীর ইতিহাস এবং সাংস্কৃতিক সম্পর্ক আরও জানতে আমরা যদি একটু বাংলা উইকিপিডিয়া যদি আমরা একটু খুঁজি, তাইলে আবার একটু ভিন্নতা দেখতে পাবো। ইতিহাস অনেক লম্বা বেদেদের। বেদেরা নদীতে বসবাস করে, তাই বেদেদের অধিকাংশই সাপ সম্পর্কিত ব্যবসা জীবনযাপন করে, যেমন সাপ খেলা, সাপ ধরা, সাপ বিক্রি করা ইত্যাদি। তারা ব্যক্তিগতভাবে গ্লুন বা ভেষজ ঔষধ বিক্রি করে।